পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো এবং তোমাদের ফার্স্ট পর্যায়ক্রমিক মূল্যায়ন এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হবে, যা মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে তোমাদের ডেটগুলো জানিয়ে দিয়েছে মোটামুটিভাবে। ফার্স্ট প্রথম পর্যায়ক্রমিক বা দ্বিতীয় পর্যায়ক্রমিক বা তৃতীয় পর্যায়ক্রমিক বা টেস্ট পরীক্ষার দিনক্ষণ মোটামুটি জানিয়ে দিয়েছে। এবং প্রথম পর্যায়ক্রমিকে ইতিহাসের সিলেবাস আছে প্রথম তিনটে চ্যাপ্টার, সেখানে 4 নম্বরের 1 নম্বরে চারটে অর্থাৎ এমসিকিউ চারটে আছে, এসএকিউ দুটো আছে এবং 2 নম্বরে দুটো কোশ্চেন থাকবে এবং 4 নম্বরে একটি কোশ্চেন থাকবে, অর্থাৎ মোট তিনটে 4 নম্বরে থাকবে, তার মধ্যে থেকে কিন্তু একটি এই চ্যাপ্টার থেকে থাকবে। এবং মাধ্যমিকেও এই চ্যাপ্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অবজেক্টিভের ক্ষেত্রে, কারণ চলো দেখে নিই। দেখো মাধ্যমিকের প্রশ্নের প্যাটার্নটা দেখো, অবজেক্টিভটা দেখো, 2 নম্বর এমসিকিউ দুটো থাকবে, এসএকিউ দুটো, এসএকিউ 3 নাম্বার থাকবে আর 2 নম্বরে দুটো থাকবে, অর্থাৎ 5 4 9 নম্বর কিন্তু অবজেক্টিভ থাকবে। তা চলো আমরা এই তৃতীয় চ্যাপ্টারের অবজেক্টিভ অর্থাৎ শুরু করি। আমরা কোন অবজেক্টিভগুলো তোমাদের সামনে তুলে ধরছি পড়ার বিষয় পক্ষ থেকে। 2017 সাল থেকে 2026 সাল পর্যন্ত এই চ্যাপ্টার থেকে অর্থাৎ তৃতীয় চ্যাপ্টার থেকে মাধ্যমিকে যে প্রশ্নপত্র এসেছিল সেগুলো আলোচনা করছি। 2017 কেন তোমরা নিশ্চয়ই জানো, 2017 সাল থেকে এই পদ্ধতিতে এই প্রশ্ন প্যাটার্নে আমাদের প্রথম মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। মাঝখানে 2021-এ পরীক্ষা হয়নি, নিশ্চয়ই তোমাদের মনে আছে করোনার কারণে। আর 22 সালে প্রথম 5টা চ্যাপ্টার পরীক্ষা হয়েছিল। কাজেই চলো সেই অনুসারে কিন্তু আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্নটা দেখো, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 সালে, এটা মাধ্যমিক 18 সালে এসেছিল। নেক্সট 1878 সালে দ্বিতীয় অরণ্য আইনকে তিনটে স্তরে ভাগ করা হয়, এটা মাধ্যমিক 17 সালে এসেছে। নেক্সট দ্বিতীয় অরণ্য আইন 1878 সবচেয়ে লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার, এটা 20 সালে এসেছে। 4 ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহ হলো চুয়ার বিদ্রোহ, এটা 22 সালে এসেছে। নেক্সট 5 নম্বরটা দেখো, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল জার্মান বন বিশেষজ্ঞ ডিয়েট্রিক ব্রান্ডিস, এটা মাধ্যমিক 23 সালে এসেছিল। 6টা দেখো, ব্রিটিশ সরকার অরণ্য সম্পদকে নিজেদের স্বার্থে ব্যবহারের জন্য ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। 7 জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল চুয়ার বিদ্রোহের সময়, এটা মাধ্যমিক 23 সালে এসেছে। নেক্সট কোল বিদ্রোহের পর ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিল, এটা 22 সালে এসেছে।
দশেরটা দেখো, কোল বিদ্রোহ, ব্র্যাকেটে সালটা দেওয়া আছে, কোন সময় হয়েছিল 1831-32, অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। 11, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহ, এটা মাধ্যমিক 17 এবং 25-এ এসেছে। 12, সাঁওতাল ভাষায় হুল শব্দের অর্থ হলো বিদ্রোহ, এটা 20 সালে এসেছে। 13, উল গুলান শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা, এটা মাধ্যমিক 17 সালে এসেছে। নেক্সট 14 নম্বরটা দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ হলো, ব্র্যাকেটে সালটা দেওয়া হয়েছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের সময়কালটা হচ্ছে 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। ঔপনিবেশিক আমলে সংগঠিত সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক আন্দোলন, এটা মাধ্যমিক 22 সালে এসেছে। নেক্সট ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংসের সময়কালটা দেওয়া হয়েছে, ভারতে যে বড়লাট ছিলেন। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন, এটা মাধ্যমিক 22 সালে এসেছে। 16টা দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরানী ভবানী পাঠক। নেক্সট 17, মীর নিসার আলী বা তিতুমির নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলন বা বারাসাত আন্দোলনের, এটা মাধ্যমিক 22 সালে এসেছে। নেক্সট তিতুমিরের প্রকৃত নাম হলো মীর নিসার আলী, এটা 19 সালে এসেছে। নেক্সট ওয়াহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ বা পুনর্জাগরণ, এটা 23 সালে এসেছে। নেক্সট 1860 সালে নীল কমিশন গঠিত হয়, এটা মাধ্যমিক 20 সালে এসেছে। নেক্সট নীলদর্পণ নাটকের রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র, এটা 23 সালে এসেছে। নেক্সট 22-এরটা দেখো, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। নেক্সট 23-এরটা দেখো, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক, এটা 25 সালে এসেছে। নেক্সট একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হলো রাজতরঙ্গিনী নদিয়া কাহিনী, আমরা এখানে দুটো নাম তুলে ধরেছি, রাজতরঙ্গিনী আর নদিয়া কাহিনী। নেক্সট দেখো, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো মুন্ডা বিদ্রোহ। নেক্সট 27-এরটা দেখো, 1859-60 সালে বাংলা নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। 27-এরটা দেখো, 1859-60 সালে বাংলায় নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা হলেন বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। নদিয়া জেলার চৌগাছা গ্রামে বাস করতেন, এটা মাধ্যমিক 24 সালে এসেছে। 28-এর দেখো, নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা মাধ্যমিক 24 সালে এসেছে। নেক্সট 29-এরটা দেখো, ফরাজি আন্দোলন, এই ফরাজি আন্দোলনের সময়কালটা দেওয়া আছে, প্রতিষ্ঠাতা হলেন হাজী শরীয়তুল্লাহ, এটা মাধ্যমিক 24 সালে এসেছে।
পরেরটা দেখো, 1831-32 সালে কোল বিদ্রোহ কোথায় হয়েছিল? দেখো, বিহারের ছোটনাগপুর অঞ্চলে হয়েছিল। নেতৃত্ব দেন বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা, জিনরাই মানকি প্রমুখ। যে কোনো একজনের নাম লিখলেই হবে, বা থাকবেই তো এমসিকিউতে যদি থাকে। নেক্সট, গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন মুন্ডা বিদ্রোহের, এটা এই বছর অর্থাৎ 26 সালে এসেছে। নেক্সট, ভারতের প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয় 1865 সালে, এইটা এইবারে এসেছে। নেক্সট, ভারতের ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থ করা। আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের তৃতীয় চ্যাপ্টারের অবজেক্টিভ এখানে শেষ করলাম। আবার বলছি, 2017 থেকে 2026 সাল পর্যন্ত যে মাধ্যমিক পরীক্ষায় অবজেক্টিভগুলো এসেছে সেখানে সেইগুলো আমরা এখানে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। এছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ইতিহাসের যে বিগত বছরের মাধ্যমিকের প্রশ্ন এসেছে সেগুলো আমরা সম্পূর্ণ আলোচনা করি, বা তোমাদের 2027 সালে যে পরীক্ষা দেবে যে 2 নম্বর, 4 নম্বর বা 8 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সাজেশান সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরি এবং নোট আকারে তুলে ধরি, খুব সহজ সরল ভাষায় বুঝিয়ে দিই। একবার দেখো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমরা পড়া বিষয় পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। আরেকটা কথা, তোমরা যেহেতু দশম শ্রেণীতে উঠেছো, তোমাদের একটা কনফিউশন থাকে যে লেখাটা কীরকম হবে। তার জন্য আমরা পরের বিষয় পক্ষ থেকে কি করেছি যে বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার অর্থাৎ 2025 সাল পর্যন্ত যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে সেই মাধ্যমিক পরীক্ষার সবচেয়ে ভালো উত্তরগুলো পর্ষদ থেকে যে বার করে সেগুলো সংকলন কিন্তু আমরা তোমাদের কাছে তুলে ধরি। অর্থাৎ 2025 সাল পর্যন্ত, 2026 সাল এখনও বের করেনি পর্ষদ, তোমাদের টেস্টের আগে আগে বের করা হবে, তখনও আমরা তোমাদের সামনে তুলে ধরব। কাজে 2025 সাল পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের মাধ্যমিকের অর্থাৎ 7টা সাবজেক্টেরই কী করে উত্তর লিখতে হয় টু the point এবং কত কম লিখেই পুরো নাম্বার পাওয়া যায় এবং কত সহজ সরল ভাষায়, এটা তোমাদের খুব দেখার দরকার। কারণ তোমাদের যতই স্যার বা ম্যাডাম বলে দেখ না কেন, অনেকবার বলা হয় তোমাদের ক্লাসে বা বিভিন্ন জায়গায়, তবুও তোমাদের চাক্ষুষ প্রত্যক্ষে কিন্তু একটা আলাদা গুরুত্ব আছে আমাদের মনে হয়। কাজে তোমরা দেখো, যদি ভালো লাগে উপকার পাও তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমরা কিন্তু একান্তভাবে কামনা করি। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।